Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমি WB এবং কলকাতা পুলিশের যে বৈধ পরীক্ষা সামনে রয়েছে সেই পরীক্ষাকে টার্গেট করে একটা ম্যাথের প্র্যাকটিস সেট নিয়ে রয়েছি। WB police constable পরীক্ষার সামনেই রয়েছে এবং তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তারা প্র্যাকটিস করে নাও। দেখো তা তোমাদের কত মার্ক আসছে এই সেটে, সেটা তুমি দেখো। এছাড়াও আমরা একাধিক ক্লাস দিয়েছি WB police constable এবং WBSSC group C group ডির উপর, সেই ক্লাসগুলি প্লেলিস্টে দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন দেখতে পারো। আশা করি সেই ক্লাসটি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য হেল্পফুল হবে। প্রথম যে অঙ্ক সেটি হলো 3/4, 15/16, 18/5 গসাগু নির্ণয় করতে বলছে। গসাগুকে বলা হয় HCF। ভগ্নাংশের গসাগু করার নিয়ম হলো লবগুলোর গসাগু বাই হরগুলোর লসাগু, গুলোর লসাগু। এই সূত্র দিয়ে আমরা এই ভগ্নাংশের গসাগু করব। আর যদি লসাগু নির্ণয় করতে বলতো তখন আমরা করতাম লবগুলোর লসাগু হরগুলির গসাগু। তাহলে আমাদের সংখ্যা দেওয়া রয়েছে ভগ্নাংশগুলি 3/4, 15/16, 18/5। এদের গসাগু নির্ণয় করতে বলছে। সূত্র কি আমাদের গসাগু নির্ণয় করা? লবগুলির গসাগু এবং বাই হরগুলোর লসাগু। তাই লবগুলোর যদি আমরা গসাগু করি তাহলে 3, 15 এবং 18 এর গসাগু করতে হবে। 3, 15, 18 গসাগু হবে 3। গসাগু মানে সবচেয়ে বড় সংখ্যা যা এই তিনটাকেই ভাগ করলে মিলবে, সেটা হলো একমাত্র 3। তাই এদের গসাগু 3 এবং হরগুলোর করতে হবে লসাগু 4, 16 আর 5, এদের লসাগু 4, 16, 5 যদি আমরা লসাগু করি সেটা হলো 80। কিভাবে এরকম করে করবো? সবচেয়ে বড় সংখ্যা কি সেটা তুমি লক্ষ্য করো, সেটা হলো 16। 16 ঘরে নামতা পড়তে থাকো, 16কে 16, 16 দোকানে 32, 3 16 48, যেটা সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা আসবে এমন করতে করতে যেটা 4, 16, 5 তিনটি দিয়ে ডিভিজিবল হবে সেটাই হবে লসাগু। তো দেখো আমি 16 কে নামতা পড়লাম, 16 দোকানে 32, 32 করে 4 দিয়ে মেলে, 16 দিয়ে 5 দিয়ে মেলে না, তাহলে 4 16 64, 5 16 যখন 80 যাব প্রথমে এমন একটা সংখ্যা পাবো 80, যা 4 দিয়েও ভাগ করলে মিলবে, 16 দিয়েও ভাগ করলে 5 দিয়েও মিলবে। তাই ক্ষুদ্রতম এমন একটা সংখ্যা যা তিনটি দিয়ে ভাগ যায় সেটি হলো লসাগু। তাই এদের লসাগু হলো 80, 3/80, অপশন এ। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তার প্রস্থের দ্বিগুণ। যদি তার দৈর্ঘ্য 5 সেন্টিমিটার কমানো হয় এবং প্রস্থ 5 সেন্টিমিটার বাড়ানো হয় তাহলে আয়তক্ষেত্রটি ক্ষেত্রফল 75 বর্গ সেমি বৃদ্ধি পায়। তবে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত তা নির্ণয় করতে বলা রয়েছে। তাহলে বলা রয়েছে প্রথম কন্ডিশন, দৈর্ঘ্য হলো প্রস্থের দ্বিগুণ। তাহলে প্রস্থ যদি আমরা 1 ধরি তাহলে দৈর্ঘ্য হবে 2 অনুপাত হিসাবে। তাহলে অনুপাত হিসাবে ওটা থেকে কিছু দিয়ে গুণ করতে হলে প্রস্থ আমি x ধরতে পারি, তাহলে দৈর্ঘ্য সেখানে দাঁড়াবে 2x।
তারপরে বললো কি, যদি দৈর্ঘ্য 5 সেন্টিমিটার কমানো হয়, নতুন লেন্থ হবে এখন, দৈর্ঘ্যকে 5 সেন্টিমিটার কমিয়ে দিতে বলেছে, তার মানে 2x minus 5, আর প্রস্থকে 5 সেন্টিমিটার বাড়াতে বলেছে, তার মানে হবে x plus 5। পূর্বে আমাদের প্রস্থ ছিল x, তাকে 5 সেন্টিমিটার বাড়াতে বলেছে x plus 5। তাহলে ইনিশিয়াল যে ক্ষেত্রফল ছিল আয়তক সেটাকে বের করে নিই। ক্ষেত্রফল মানে কি, দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে গুণ। তাহলে 2x square ছিল ইনিশিয়াল ক্ষেত্রফল আয়তক্ষেত্রটার, এখন নতুন ক্ষেত্রফল কত হবে, 2x minus 5 into x plus 5, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখন বলছে যে নতুন যে ক্ষেত্রফলটা হলো সেটা পূর্বের ক্ষেত্রফলের থেকে 75 বর্গ সেমি বৃদ্ধি পেয়েছে, মানে বড় মোদ্দা কথা। তার মানে 2x minus 5 into x plus 5 minus এই যে পূর্বের ক্ষেত্রফল এর থেকে 75 বর্গ সেন্টিমিটার বেশি। তাহলে এখান থেকে সলভ করে আমাকে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে প্রথমে এটা গুণ করবো আমরা, 2x square plus 5 দোকানে 10x minus 5x plus মাইনাসে minus 25 minus 2x square is equal to 75। প্রথমে গুণ করলাম 2x square plus 5 দোকানে 10x minus 5x plus মাইনাসে মাইনাস 25। তাহলে এই 2x square 2x square out হয়ে গেল, 10টা থেকে 5টা 5 গেলে 5x, আর 75 আর 25 যোগ করলে 100। তাহলে x equal to 5 20 100। তাহলে x এর মান আমি কিন্তু 20 বের করলাম। আমি বলছি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য কত ছিল আমাদের, ধরেছিলাম 2x, দৈর্ঘ্য হবে 20 দোকানে 40। এখানে x এর জায়গায় মান বসিয়ে দিলাম। আর প্রস্থ কত, x এর মান, প্রস্থ হলো 20, কিন্তু প্রশ্নে আমি খালি দৈর্ঘ্য বের করতে বলেছে, তাই আমি সঠিক উত্তর হবে 40, অপশন সি। দুটি সংখ্যার অনুপাত 3:4, যদি আমরা প্রতিটি সংখ্যা থেকে 5 বিয়োগ করি তাহলে নতুন অনুপাত হয় 5:7। তাহলে সংখ্যাগুলি নির্ণয় করতে বলছে। তাহলে আমি একটি সংখ্যাকে 3x ধরবো, পরেরটা 4x, তারপরে বলছে প্রতিটি থেকেই 5 বিয়োগ করতে বলছে, 5 5, তাহলে উত্তর হয় 5/7। এটা হলো ক্যালকুলেশন করে এখান থেকে এক্স এর মান বের করে আমরা বের করতে পারি। এছাড়া ওইভাবে করতে পারি, প্রথমে সংখ্যা দুটোর অনুপাত ছিল 3:5, তারপরে কত হলো 5 বিয়োগ করার পর নতুন অনুপাত হলো 5:7, 5 বিয়োগ করার পর কিন্তু তাহলে কতটা বাড়লো দেখো, 3-এর থেকে 5 হলো কত 2, 7 4-এর থেকে 7 হলো 3, কিন্তু তোদের সমান বাড়া উচিত, কিন্তু যদি সমান কিছু বিয়োগ করা হয়েছে যেহেতু, তাহলে এই যে 2 3 আলাদা আলাদা আসে এটাকে সমান করতে হবে। এর জন্য আমি কি করবো, সমান করার জন্য তোমাকে মনে রাখতে হবে গ্যাপটা সমান করলেই হবে। 3 আর 4-এর মধ্যে গ্যাপ কত 1, 5-এর থেকে 7-এর মধ্যে গ্যাপ কত 2। তাহলে আমি প্রথমটাকে কি অপরটাকে প্রথমটাকে গুণ করবো 2 দিয়ে, অল্টারনেট দিয়ে গুণ করতে হবে, 3 দোকানে 6, 4 দোকানে 1, আর পরেরটা কি রয়েছে 5:1 দিয়ে গুণ করবো 5:7। তাহলে এখন দেখো তো কত বাড়লো, 6 থেকে 5 বাড়লো 1, 8-এর থেকে 7 হলো 1, তাহলে 1, এই যে গ্যাপটা সমান করে দিলাম, এই 1-এর ভ্যালুই হলো 5। আমাকে এখান থেকে বের করতে বলেছে সংখ্যাগুলি কি কি।
তাহলে একের ভ্যালু যদি 5 হয় তাহলে সংখ্যাগুলো করছেন ইনিশিয়ালটা নিলে কিন্তু হবে না, নতুন যেটা আমি বের করলাম সেটা দিয়ে কাজ করলে একের ভ্যালু 5, ছয়ের ভ্যালু হবে 5 6 30, একের ভ্যালু 5, আটের ভ্যালু হবে 5 8 40, তাহলে 30 এবং 40 হবে সঠিক উত্তর, অপশন এ। এছাড়াও তুমি সমাধান করেও তুমি করতে পারো। সমাধান করে এক্স এর মান বের করতে হবে। 3 7 21 এক্স মাইনাস 5 7 35, 4 5 20 এক্স মাইনাস 25, 21 এক্স থেকে 20 এক্স গেলে এক্স, 35টা উঠে যাবে, 35 থেকে গেলে 25 গেলে হবে 10। তো সংখ্যাগুলো কি কি? এ 3x, তাহলে এক্স এর ভ্যালু 10, 3 10 30, অপরটা হলো 4x, তাহলে এক্স এর ভ্যালু 10, 4 10 40, অপশন এ। রমন একটি পরীক্ষায় 456 নম্বর পেয়েছে এবং সীতা ওই একই পরীক্ষায় 54% নম্বর পেয়েছে, যা রমনের চেয়ে 24 নম্বর কম। যদি পরীক্ষায় ন্যূনতম পাশের জন্য নম্বর 34% হয়, তবে ন্যূনতম পাশের নম্বরের চেয়ে রমন কত নম্বর অধিক পেয়েছে? ন্যূনতম পাস মানে পাস মার্কটা এখানে বের করতে বলছে, বলছে রমনের চেয়ে সেই মার্কটা কত বেশি। আচ্ছা, এই জন্য আমি কি করব, রমন কত মার্কস পেয়েছে সেটা দেওয়া রয়েছে, রমন পেয়েছে 456 নম্বর, কিন্তু টোটাল যে কত নম্বরের পরীক্ষা রয়েছে সেটা দেওয়া নেই, সেটা আমি এক্স ধরলাম, টোটাল ফুল মার্কস এক্স এর পরীক্ষা হয়েছে, এক্স এর মধ্যে সীতা ওই পরীক্ষায় 54% নম্বর পেয়েছে, সীতা পেয়েছে 54%, তাহলে এক্স হলো টোটাল ফুল মার্কস, তার 54% পেয়েছে সীতা। গেল, যা এর ভাইটাল কন্ডিশন, যা রমনের চেয়ে 24 নম্বর কম, রমনের চেয়ে 24 নম্বর কম। তাহলে রমনের যদি আমি সমান আনতে চাই তাহলে কি করতে হবে, এই সীতার যে পেয়েছে তার সঙ্গে তার মানে নিশ্চয়ই 24 যোগ করতে হবে, তখনই হবে রমনের মার্ক ইকুয়াল টু সীতার মার্ক প্লাস 24 ইকুয়াল টু 456। তাহলে এখান থেকে আমি লিখতে পারি 44x by 100, 24টা গেলে বিয়োগ হয়ে যাবে, 6 থেকে 4 গেলে 2, 5 থেকে 2 গেলে 3, এটা হলো 4, 4টা 32, 45, 8 দিয়ে মিলে যায়, তাহলে x equal to 800। তাহলে x এর মান 800 বাড়ো, তাহলে ফুল মার্কস কত? 800। কিন্তু আমাদের এখানে বের করতে ন্যূনতম পাশের নম্বরের চেয়ে রমন কত নম্বর অধিক পেয়েছে, তাহলে পাস মার্কটা, ন্যূনতম পাস মার্কটা আগে আমাদের বের করতে হবে। তাহলে টোটাল মার্ক 800, 834% সেটা হবে। এই যে প্রশ্নের মধ্যে দেওয়া রয়েছে ন্যূনতম পাস মার্ক, 4টা 32-এর 2, হাতে হলো 3, 3 আর 24 আর 3 27, 272 হলো পাস মার্ক। এখন বলছি এই পাস মার্কের চেয়ে রমন কত নম্বর অধিক পেয়েছে, রমন পেয়েছে 456, আর পাস মার্ক 272 বিয়োগ করতে হবে আমাদের, 456 মাইনাস 272, এত নম্বর সে অধিক পেয়েছে। রমন পেয়েছে 456 আর পাস মার্ক হলো 272। এখন বিয়োগ করে দেবো কতটা সে বেশি পেয়েছে সেটা বের করতে বলেছে। 15 থেকে 7 বিয়োগ করলে 1, 3 বিয়োগ করলে 1, তাহলে 184, অপশন সি।
81 semi, 64 semi, 9 semi মাপের একটি আয়তঘনককে গলিয়ে 12 সেমি আকারে ছোট ঘনক তৈরি করা হয়। তো এইভাবে গঠিত ছোট ঘনকের সংখ্যা কত? তার মানে একটা বড় আকারে আয়তঘনকার ফিগার ছিল, সেটাকে গলিয়ে 12 সেমি একটা ছোট আকারের ঘনক তৈরি করা হয়েছে। এখন এখান থেকে বের করতে বলছে 12 সেমি যদি দৈর্ঘ্য বিশিষ্ট ছোট কতগুলি ঘনক তৈরি করা যাবে এই বড় আয়তঘনককে গলিয়ে। তোমাকে যদি এরকম কোনো অঙ্ক দেয়, কোনো একটা বৃহৎ কোনো ঘনবস্তু গলিয়ে ছোট ঘনবস্তু তৈরি করা হলো, তাহলে নাম্বার অফ ঘনবস্তু কত হবে? তখন বড়টার যে আয়তন আর ছোট যে ঘনক তৈরি তার আয়তন যদি ভাগ করি, বড়টা ডিভাইডেড বাই ছোটটা, সে আয়তন দিয়ে ভাগ করলে তখন নাম্বার অফ ঘনক কতটা তৈরি হবে সেটা বেরোবে। Number of cube equal to বড় ঘনকের বড় বড় আয়ত ঘনকের আয়তন যেটা থেকে ভাঙ্গা হবে সেটা, তাহলে 81 গুণন 64 গুণন 9। কেননা কি ঘনকের আয়তন বের করার ফর্মুলা হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা আয়তঘনের ক্ষেত্রে। আর যদি ঘনক হয় সেই ক্ষেত্রে ফর্মুলা হলো বাহুর কিউব। আসলে এই ফর্মুলাটাই তিনটা বাহু সমান, এ এ তিনটা, এই জন্য এ কিউব হয়েছে। তাহলে ঘনকের আয়তন হবে 12 গুণন 12 গুণন 12। এখান থেকে আমি বের করবো নাম্বার অফ কিউব, মানে কতগুলি ছোট ঘনক তৈরি হবে। তাহলে বড় ঘনকের বড় আয়তঘনকের আয়তন বাই ডিভাইড বাই যেটা তৈরি হবে তার আয়তন, এই হলো ফর্মুলা। তাহলে এখান থেকে আমি কাটাকাটি করবো। 4 দিয়ে যদি কাটাকাটি করি 4 16 64, 4 দিয়ে কাটাকাটি করলে 3, 3 তিরিখে 9। তাহলে যদি আবার 3 দিয়ে কাটাকাটি করি 3 27 81, 3 4 12, 3 নং 27, 3 4 12, 4 4 16, 3 নং 27। তাহলে কতগুলি তৈরি হবে ঘনক? 27টি। Option C. যদি পর্যবেক্ষণের গড় 55 হয় আর পর্যবেক্ষণের যোগফল হয় 660, তাই পর্যবেক্ষণের সংখ্যা কত? তার মানে কি আমাদের এভারেজ মানে আমরা জানি average equal to total sum divided by total number. আমাকে এখানে নাম্বার বের করতে হবে, টোটাল নাম্বার ইকুয়াল টু তাহলে কি হবে, আর গড় দেওয়া রয়েছে 55, এটা হলো এভারেজের মান, আর টোটাল সাম দেওয়া হয়েছে 660, আমি বের করতে বলছি টোটাল নাম্বার কত। তার মানে কি 660 ভাগ 55, total number is equal to 660 divided by 55, 60, 5 11 55, 5 12 60। সঠিক উত্তর হবে অপশন ডি। এক্স এর 20% হয় 30, ওয়াই এর 35% 70, তবে এক্স প্লাস ওয়াই এর মান কত? মানে এক্স এর মান বের করতে হবে, ওয়াই এর মান বের করতে দুটোকে সাম করতে হবে। তাহলে এক্স এর 20% মানে এক্স বাই 5, যার অ্যান্সার হলো 30। তাহলে এখান থেকে আমি বলতে পারি এক্স ইকুয়াল কোনাকোনি গুণ 3 5 15 150। একই রকম ভাবে ওয়াই এর 35% is equal to 70 বলে দেওয়া রয়েছে, 35 দোকানে 70, তাহলে ওয়াই ইকুয়াল টু 200। এখন বলছে এক্স আর ওয়াই যোগ করলে কত হবে? X plus Y is equal 200 plus 150, তার মানে 350।
দুটি সংখ্যা লসাগু 72 এবং গুণফল এত হলে সংখ্যা দুটির গসাগু কত? আমরা একটা ফর্মুলা জানি যে লসাগু গুণন গসাগু is equal to সংখ্যা দুটির গুণফল। তাহলে আমাকে কি বের করতে বলছে? সংখ্যা দুটির গুণফল জানা, মানে এ ইন্টু বি এর মান দেওয়া, সেটা হলো 1728, আর লসাগু হলো 72। আমাকে বের করতে হবে গসাগু কত। তাহলে গসাগু is equal to 1728 divided by 72। এবার তুমি কাটাকাটি করো 12 দিয়ে, 6 12 72, 12কে কাটাকাটি করলে 144, 6 অক্ষে 6, 6 দোকানে 12, 2 24, 4 6 24, তাহলে 24 হবে কারেক্ট অ্যান্সার, অপশন সি। 40 জন ব্যক্তি 6 দিনে একটি কাজ সম্পন্ন করে, তাই তারা হলে 36 জন ওই একই কাজ কতদিনে সম্পন্ন করবে? তাহলে 40 জন লোক একটি কাজ করে 6 দিনে, তাহলে একজনের বেশি সময় লাগবে, তাই গুণ। তাহলে বলছে 36 জনের কত কাজ সময় লাগবে, এই হলো অঙ্ক। অধিক নিয়ম 6, কাটাকাটি করলে 20 ডিভাইডেড বাই 3, তাই সঠিক উত্তর হবে 20/3, 6 সমস্ত 2/3, অপশন এ। এত এর ঘনমূল করতে বলা হয়েছে 1 3 8 2 4। ঘনমূলের সময় পিছন থেকে 3 ঘর করে নিতে হয় এভাবে। 13 রয়েছে, 13 দেখতে হবে কোন সংখ্যার কিউবের নিয়ারেস্ট। যদি 1-এর কিউব নেই তাহলে 1, 2-এর কিউব নিলে হয় 8, যদি ঘনমূল 3-এর কিউব হলে 27। তাই 13 কার নিয়ারেস্ট এবং নিয়ারেস্ট কম বা সমান, এটা হবে 2-এর কিউবের, তাহলে 2 নিতে হবে প্রথমে। 2-এর কিউব নিলে 13 থেকে 8 বিয়োগ করো 5। তবে এই যে সংখ্যাটা নামলো লাস্টে কি রয়েছে 4। এখন দেখতে হবে 4 কোন সংখ্যার কিউবের ইউনিট ডিজিট, তাহলেই হবে 3-এর কিউব 27, 4-এর কিউব 64, 5-এর কিউব 125, 6-এর কিউব 216, 7-এর কিউব 729, 8-এর কিউব 512, 9-এর কিউব 729। তাই দেখো লাস্টে ইউনিটে 4 রয়েছে, দেখছে কোন সংখ্যার কিউব হবে এটা, তাহলে কোন সংখ্যার কিউবে লাস্টে 4 রয়েছে, তাহলে 4-এর কিউবে, তাহলে 4-এর কিউব 64, 4 রয়েছে ইউনিট ডিজিটে 4, তার মানে এখানে 2 এর সাথে 4 বসবে, তার মানে এদের ঘনমূল হবে এই সংখ্যাটা 24, অপশন বি। দুধের দাম লিটার প্রতি 14 টাকা থেকে বেড়ে 15.40 টাকা হলো, তার দাম কত শতাংশ বাড়লো? তাহলে বাড়লো কত? 14 থেকে 15.40 টাকা, মানে 1 টাকা 40 পয়সা বাড়লো। তাহলে কত বাড়লো পার্সেন্টেজে সেটা নির্ণয় করতে হবে, এই জন্য প্রথমে যে ইনিশিয়াল সেটাকে নিচে দিতে হয় ইন্টু 100।
10%, option B. এ একটি কাজ 12 দিনে করতে পারে, বি সেই কাজ 18 দিনে শেষ করে, তবে তারা একসাথে কতদিনে কাজটি করবে? এ একটি কাজ করে 12 দিনে, বি সেই কাজ করে 18 দিনে, তাহলে একসঙ্গে কত দিনে করবে? এই জন্য ডাইরেক্ট এবি বাই এ যোগ করার জন্য এই টাইম এন্ড ওয়ার্কের ক্ষেত্রে ডাইরেক্ট ফর্মুলা ইউজ করতে পারো, সেটা হলো AB by A plus B. A মানে হলো 12, বি মানে হলো 18, এ প্লাস বি 12 প্লাস 18 মানে 30, 6 দোকানে 12, 5 6 30, 18 দোকানে 36 বাই 5, এত দিন, অপশন বি। চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে বলছে। চতুর্থ সমানুপাতি নির্ণয় করার ফর্মুলা হলো 21:49 ইকুয়াল টু 18:x। এই যে 4 নম্বর পদ কত হবে সেটা, 4 নম্বর পদ আরেক নির্ণয় ফর্মুলা রয়েছে, সেটি হলো 2 নম্বর পদ গুণন 2 নম্বর কিন্তু নং, 3 নম্বর পদ বাই ফার্স্ট প্রথম পদ। তাহলে 2 নম্বর পদ কত রয়েছে সেটি হলো 49, 3 নম্বর পদ কত 18 বাই প্রথম পদ সেটা কত 21, 7 7 49, 3 7 21, 3 6 18, 6 7 42। সঠিক উত্তর হবে অপশন এ। কত সময়ে 2000 টাকা 10% বার্ষিক চক্রবৃদ্ধি হারে এত টাকা হয়ে যাবে? তার মানে অ্যামাউন্টের মান, সমূল চক্রবৃদ্ধির মান দেওয়া রয়েছে, সেটা হলো 2662, প্রিন্সিপাল হলো 2000, রেট অফ ইন্টারেস্ট 10%, মানে বলছে কত বছর টাইম লাগবে এই যে সমূল চক্রবৃদ্ধি 2000 থেকে 2662 টাকা হতে, এই ইয়ারটা বের করতে হবে। এই জন্য একটা ফর্মুলা তোমরা ডাইরেক্ট ফর্মুলা ইউজ করতে পারো, amount equal to P into 1 plus R by 100 to the power N. A মানে সমূল চক্রবৃদ্ধি, এটাকে আমি একবার এইভাবেও লিখতে পারি A by B equal to 1 plus R by 100 to the power N. N মানে বছর, এ মানে সমূল চক্রবৃদ্ধি 2662, পি মানে 2000, 1 প্লাস আর, আর মানে এখানে 10%, তাহলে 1 10 দিয়ে একবার 10 বসিয়ে দাও বাই 100, তাহলে কাটাকাটি করো, আর এন এর মানটাই আমাকে বের করতে, এন মানে ইয়ার। তাহলে এখানে যদি কাটাকাটি করি 2 অক্ষে 2 3 3 1, এটা কাটাকাটি করলে 1000, এটা আমি এই জায়গাটায় করছি 1331 আর নিচে 1, দেখতে কোনো সময় কিউব বা স্কোয়ার কি হতে পারে। তাহলে 1331 মানে আমরা জানি 11-র কিউব, আর এখানে 1000 রয়েছে, আমরা 10, 10-এর কিউব, এটা ক্যালকুলেশন করে দশককে 10 আর এক কত 11, 11 by 10 to the power N. দেখো বেশ সমান হয়ে গেল, তার মানে কি এখন বলতে পারি এন ইকুয়াল টু 3, এটা চলে গেল, এন ইকুয়াল টু 3 পড়ে রইল, অপশন বি। যদি একটি সমকোণী ত্রিভুজের লম্ব 8 সেমি এবং ক্ষেত্রফল 20 সেন্টিমিটার স্কোয়ার, ভূমির দৈর্ঘ্য কত? তাহলে একটা সমকোণী ত্রিভুজ, এর লম্ব A B C, A B হলো লম্ব যার মান 8 সেমি, ভূমির মান জানি না, সেটা আমি এক্স ধরতেও পারো। আর বলছে ক্ষেত্রফলটা দেওয়া রয়েছে, এরিয়াটা, সেটা হলো 20 সেন্টিমিটার স্কোয়ার। তখন এখানে বের করতে বলছে এই সমত্রিভুজের ভূমির দৈর্ঘ্য কত, বিসির মান কত, মানে এক্স এর মান কত। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি হবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল বের করার ফর্মুলা হলো হাফ ইন্টু ভূমি মানে বিসি, ভূমি বেস, ইন্টু উচ্চতা মানে এবি। এটা হলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, বা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে যদি আমরা হাইট এবং বেস জানি তবে এই ফর্মুলা ইউজ করতে পারি, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। হ্যাঁ, ভূমির মান আমাদের বের করতে বলছে, সেটা হলো এক্স, উচ্চতা হলো আমাদের 8 ইকুয়াল টু 20, 2 দিয়ে কাটাকাটি করলে 4, এক্স ইকুয়াল টু 4 5 20, এক্স এর মান 5, এটাই হলো height, option B. P is to Q মান 4:3, Q is to R equal to 5:3, P is to Q is to R কত? তার মানে পি কিউ আর কে আমাকে কম্বাইন করতে হবে, একসাথে নিয়ে আসতে। পি is to Q হলো 4:3, তাহলে এখানে 4 এখানে 3। আবার কিউ is to আর হলো 5:2, তাহলে অনেকভাবেই করা যায়। দেখো পেছনে আর ফাঁকা রয়েছে, সেখানে শেষ কি হয়েছে প্রথমটাতে, শেষ কি 3, এই ফাঁকা করে 3। আর কিউ is to আর কত 5, তাহলে প্রথমে ফাঁকা রয়েছে, তাহলে 5, 5-এর আগে সব এই 5 দিয়েই হবে, এটাই এই হলো সিস্টেম। তারপর তোমাকে এটা গুণ করতে হবে, 4 5 20, 3 5 15, 3 দুগুণে 6। সঠিক উত্তর হবে অপশন এ। একজন মালি 17,956টি গাছ এমনভাবে রোপণ করেন যে যতগুলি সারি রয়েছে ওই সারিতে ততগুলি গাছ রয়েছে, গাছের সংখ্যা কত? তো যদি এক্সট্রা সারি থাকে ওই সারিতে এক্সট্রা গাছ থাকবে, তাহলে আলটিমেটলি টোটাল গাছ কত হলো এক্স গুণন এক্স, যার ভ্যালু 17956। তাহলে x square is equal to এত, তার মানে বর্গমূল করতে হবে, তাহলে রুট দিয়ে দিলাম 17956 এর বর্গমূল 17956। এটা দেখো তুমি এটা করতে পারবে অনেকটাই, যে 6 6 36, 4 4 16, একটু দেখে নাও, পিছন থেকে জোড়া করতে হয়, এককে 1 79, একের ডাবল নিতে হবে 2। এখন 79 দেখতে হবে কার নিয়ারেস্ট, মানে এরকম করে 1 2 3 দিয়ে দেখতে হবে, 3 দিয়ে নেই, 3 তিরিখে 9, 3 দোকানে 6, 4 দিলে বেশি হয়ে যাবে 1। এখন 5 6 কে নামাবো, 13-র ডাবল হলো 26, ডাবল করতে হবে কিন্তু। এখন 6 থাকলে কত দিয়ে মেলে 4, 6 থাকলে যদি থাকে ইউনিট ডিজিটে তাহলে বর্গমূলের সময় 4, 4 4 16, লাস্টে 6 রয়েছে, 6 4 36, লাস্টে 6 4 অথবা 6 দিয়ে মিলবে। এ কত দিয়ে মিলবে 2 6 4 4 বসাও, 4 4 16, 6 4 24 1 25, 4 2 10, 4 দিয়ে মিলছে 1056। তাহলে সঠিক উত্তর হবে 134।
দেখো এছাড়াও আমরা করতে পারি প্রত্যেকটা, দেখো 179, দেখো সংখ্যাটা কি রয়েছে এই ক্যালকুলেশন ছাড়াই করা যেতে পারে, এটা পিছন থেকে জোড়া জোড়া করো এটা। তাহলে প্রথম যদি আমি 3 ঘর নিই, ভালো করে লক্ষ্য করো, 14 স্কোয়ার হলো 1, স্কোয়ার জানতে হবে, 14 স্কোয়ার মানে হলো 196, 14 স্কোয়ার, 13 স্কোয়ার হলো 169, 15 স্কোয়ার হলো 256, আর 13 স্কোয়ার তো 169। তাহলে বোঝা যাচ্ছে যে এটাও হবে না প্রথমেরটা, এটা তার মানে 169 দিয়ে হবে, তার মানে 13 দিয়েই আসবে প্রথমে দুটা দিয়ে, তারপরে 6 নিলে 4, এই একটা দেখলেই তোমাকে চেক করলে হবে এইভাবে। A is to B equal to 11:7, B is to C equal to A is to B is to C equal to কত, এই টাইপের অঙ্ক এখনই করানো হলো, দেখে নাও। A B C এবার তিনবার লিখে নেবে। A is to B কত 11:7 বসিয়ে নাও, বি is to C কত 4:19। এখন পেছনে ফাঁকা রয়েছে সি, তাহলে 7 কি শেষে, তাহলে 7 বসবে এই পাশে, প্রথমে ফাঁকা এখানে 4, তাহলে এই পাশে 4, এই হলো 4 11 44, 4 7 28, 7কে 19 দিয়ে গুণ করলে 133, অপশন সি। পরেরটা সিম্পলিফিকেশনের অঙ্ক, আমরা কি করব, এর কাজটা আগে করতে হয়, তারপরে কি ভাগ করতে হয় বদমাস নিয়ম অনুসারে। এর কাজ আগে, তারপরে প্রথমে এতটুকু করে নেব, তারপরে এতটুকু, তারপরে এই যে পার্ট হয়ে গেল পার্ট। তাহলে প্রথমে কি করতে হবে, এর কাজ, তাহলে 3 দোকানে 6, তাহলে 18, এর পরে কি ভাগ আসবে বদমাস নিয়ম অনুযায়ী, তাহলে 18কে 6 দিয়ে ভাগ করলে 3, 3কে 5 দিয়ে গুণ করলে 15। তার মানে এই যে যতটুকু আমি প্রথম দিয়ে দাগ দিয়েছিলাম এতটুকু ক্যালকুলেশনটা 15 পেলাম। এবার যোগের পর থেকে এই যে এতটুকু যে রয়েছে এতটুকু ক্যালকুলেশন করতে, এর কাজটা আগে 18 দোকানে 36, তাহলে এর পরে কি আসবে আমাদের ভাগ আসে, তাই যোগ 72, এর কাজ 18 দোকানে 36, তারপরে ভাগ ইন্টু এ 3 রয়েছে, 3টায় পাশে বসিয়ে দিলাম, বিয়োগ ভাগের কাজ আগে, এই নেক্সট শেষ টার্ম দিয়ে করছি ইন্টু 2, 36 দোকানে 72, তাহলে 15 প্লাস 6, 4 দোকানে 8, সব কাটাকাটি 1, তাহলে 15 6 1 গেলে 5, তাহলে 15 5 যোগ করলে হবে 20। সঠিক উত্তর হবে অপশন এ। একটি বাগান পরিষ্কার করতে 6 ঘন্টা সময় লাগে, 2 ঘন্টা 30 মিনিটে বাগানের কত অংশ পরিষ্কার করা যাবে তা নির্ণয় করতে বলছে। তাহলে একটি বাগান পরিষ্কার করতে 6 ঘন্টা সময় লাগে, তাহলে 6 ঘন্টায় আমি বলতে পারি তাহলে গোটা বাগানটা পরিষ্কার করা মানে এক অংশ কাজ করে, তাহলে 1 ঘন্টায় পরিষ্কার করবে তার মানে 1/6 অংশ। আমাকে বলছে এই যে 2.5 ঘন্টায় কতটা অংশ পরিষ্কার করবে, তাহলে 2.5 ঘন্টা মানে আমি 2 সমস্ত 1/2, এই 2.5 ঘন্টায় কত, 2.5 ঘন্টা মানে কি 2 সমস্ত 1/2, তার মানে 2 দোকানে 4 একে 5/2 ঘন্টা, তাহলে 5/2 ঘন্টায় কত অংশ পরিষ্কার হবে সেটা বের করতে, তাহলে 1 ঘন্টায় 1/6 অংশ, তাহলে 5/2 ঘন্টায় কত অংশ, তাহলে 1/6 ইন্টু 5/2, তাহলে 5/6 দোকানে 12, কাটাকাটি যাচ্ছে না, তাহলে 5/12 অংশ হবে সঠিক উত্তর।
Option B. আজকের ক্লাসে এই 20খানা অঙ্ক ছিল। এই টাইপের অঙ্কগুলো আসন্ন পরীক্ষায় আসতে পারে, তোমরা এগুলি প্র্যাকটিস করো। যদি কোনো অঙ্কে তোমাদের ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুর সাথে এই ক্লাসগুলি শেয়ার করে দাও যাতে সকলেই এই ক্লাস দেখে কিছু না কিছু উপকৃত হয়। তবে আজকের ক্লাস এখানে শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।